দোজাহানের বাদশা নবীর হয় না তুলনা, দোজাহানের বাদশা নবীর হয় না তুলনা।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
এক পলকে দেখলে তাকে চোখ রাখা যায় না,
এক পলকে দেখলে তাকে চোখ রাখা যায় না। মিশকে আতর পরশ পাথর নূরের খাজানা, মিশকে আতর পরশ পাথর নূরের খাজানা।
যার টানা টানা নয়ন খানা যেন আনারের দানা, সেই নয়নে সারা আজ দুনিয়া দিওয়ানা, দুনিয়া দিওয়ানা। যার চেহারা কোরআন পারা জের জবর নোক্তা, যার হাসিতে ঝরে পড়ে লাখো লাখো মুক্তা, লাখো লাখো মুক্তা। ফুলের বাহার মেশকে আম্বার যাহার পাসিনা।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
ফুল খুশবু চন্দ্র জ্যোতি বলে কোথায় ছিলে, তোমায় দেখে সবাই আজি দিল মোদের ফেলে, দিল মোদের ফেলে। বাপের কালে এমন ছেলে দেখিনি রে আমি না, যার হাসিতে মুক্তা ঝরে কাঁদিলে ঝরে পান্না, কাঁদিলে ঝরে পান্না। আরশ ঝুঁকে যাই মাটির দাওয়ায় খাই শত চুমা।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
তোমাকে দেখেছি মোরা পূর্ত পবনে, তোমাকে দেখেছি মোরা ঊর্ধ্ব গগনে, ঊর্ধ্ব গগনে। কখনো দেখি তুমি প্রেম দরিয়ায় ভাসো, কখনো দেখি তুমি চাঁদের পূর্ণিমায় হাসো, পূর্ণিমায় হাসো। সৃষ্টি প্রথম নূরে আকরাম তুমি সূচনা।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
যার মাথায় বনের পাখি ছায়া যে করিত, বনের বাঘ সিংহ দেখে সালাম দিত, দেখে সালাম দিত। বিষাক্ত সাপে ফনা তুলে হাওয়া যে করিত, বৃক্ষলতা দেখে নবীর কদমে ঝুঁকে যেত, কদমে ঝুঁকে যেত। বনের পশু চিনল তবু মোরা চিনলাম না।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
হীরার সাঁকো পার হতে কারো পাটলিবে, গুনার সাগরে পড়ে আবার কেহ বাজলিবে, কেহ বাজলিবে। চুলের থেকে আরো সরু, খুরের থেকে আরো ধার, হাসতে হাসতে পার হবে নাম নিলে মুস্তাফার, নাম নিলে মুস্তাফার। এ মে হান্নান নবীর দামান যেন ছেড়ো না।
মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
দোজাহানের বাদশা নবীর হয় না তুলনা,
দোজাহানের বাদশা নবীর হয় না তুলনা। মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না, মদিনাওয়ালা মতিমালা জান্নাতি ময়না।
এক পলকে দেখলে তাকে চোখ রাখা যায় না,
এক পলকে দেখলে তাকে চোখ রাখা যায় না। মেশকে আতর পরশ পাথর নূরের খাজানা, মেশকে আতর পরশ পাথর নূরের খাজানা।